কখনো মনে করেন ফেক ভিডিও করি না, কারণ আমরা আমাদের যে চ্যানেল বা পেজ, আমরা চাই সম্পূর্ণ রিয়েল ভিডিও করতে, কোনো রকম মানে ফেক ভিডিও আমরা করি না। আর আমাদের ভিডিওটা যদি কেউ কেটে মানে দুই নাম্বারই করে, সে তার জন্য কিন্তু ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না এবং দোকানের ওনারও দায়ী না।
তারপরে যে আপনার এই যে ধরেন ওই যে গামটেপগুলো নিতে পারেন, দুই যে মানে মাত্র আমরা 8 টাকা পার পিস ধরবো, 2 ইঞ্চি মাত্র 8 টাকা পার পিস।
এগুলো কত করে ভাই? এগুলো মাত্র 8 টাকা পার পিস, যেটাই নেবে 8 টাকা, অনায়াসে তো 20 টাকা বিক্রি হবে।
8 টাকার মাল যে কোনো জায়গায় যাবেন, এটা আপনার 20 টাকা অটোমেটিক চলে।
অনুমানিক। এটা তো অনেক চাহিদা এই কলম মার্কার পেন,
হ্যাঁ, এটা বলা হয় মার্কার। জি, এটা পাইকারি ধরবো আমরা 170 টাকা ডজন।
170 টাকা, মাত্র 170 টাকা।
এটাও 170 টাকা ডজন, 12 পিস।
এটা কয় পিস আছে ভাই? 12 পিস, মাত্র 170 টাকা, সম্পূর্ণ পাইকারি।
জি জি, সম্পূর্ণ পাইকারি।
তারপরে এই যে এইগুলা কত করে ভাই? এইগুলা পিস আসতেছে কত পার পিস?
এটা একটু ইন্টারন্যাশনাল মাল, খুব ভালো, সিগমা ফ্লো। এটা দাম হলো মাত্র হলো 55 টাকা পার পিস, 660 টাকা ডজন।
সিগমা ফলো মাত্র 50। এটার দাম কত ভাই?
এটা পাইকারি হলো 85 টাকা।
মাত্র 85 টাকা, এক পিস 85 টাকা।
জি, এই যে ডায়মন্ড।
ডায়মন্ড র্যাপিং পেপার,
জি জি, এটা পাইকারি রাখবো মাত্র 105 টাকা পার পিস। আর যারা একটু
মাত্র র্যাপিং পেপার মাত্র 105 টাকা। ওকে,
জি, আর যারা এটা নিতেছেন আমরা মাত্র হলো 90 টাকা পার পিস। এটাকে বলা হয় জেলট্যাপ। আর যারা এই যে এটা হলো জেলট্যাপ বলা হয়। আর এটা হলো অনলাইনে অনেক প্রচুর চাহিদা, যারা আপনার যে টিনের ছিদ্র বন্ধ করার জন্য বা যে কোনো টাঙ্কিকে আপনার লাগানোর জন্য আপনার সহজ হয়ে যাবে।
ওই টিনের ছিদ্র বন্ধ করার জন্য যেটা ভাই, আসলে কি এটা কাজ হয়?
1000% কাজ হবে ইনশাল্লাহ।
1000%।
জি,
মানে এই যে টিনের ছিদ্র যে বন্ধ করে ভাই, এটার দাম কত?
এটা হলো 2 ইঞ্চি, দাম হলো মাত্র 400 টাকা। অনলাইনে দেওয়া আছে 750 টাকা। আমাদের অনলাইনে প্রাইস আছে।
সুপার গ্লু নিতে চাই
সুপারগুলো আমরা যেহেতু প্রতিষ্ঠানের নাম গাজী, প্রতিষ্ঠানের নাম গাজী, তা আমরা নিজেরা গাজী ব্র্যান্ড দিয়ে আমাদের এটা গাজী ফার্স্ট সুপারগুলো লাগানো হয়েছে। 100 গ্রাম, 100 গ্রাম ধরো মাত্র হলো 66 টাকা পার পিস।
100 গ্রাম মাত্র 66 টাকা। ওকে, 50 গ্রাম।
আবার এই যেটা আছে আপনার 50 গ্রাম মাত্র 33 টাকা পার পিস। এটা অনেক সময় বলা যায় না, এটাকে বলা হয় মাস্কিং ট্যাপ বলা হয়।
ভাই এটা কি টেপ বলে ভাই? মাস্কিং টেপ, এটা কি কি কাজে ব্যবহার করে?
এটা রঙের কাজে ব্যবহার করা হয়। তারপর আপনার যে কোনো আপনার জন্য একটা পার্সেল পাঠাবেন, এটার উপর লিখিত করে আপনার পাঠাতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার রেট একটু পরিমাণটা বেশি। আপনাদের যে প্রথমে শুরু করতে হয় আমাদের এই যে এর থেকে শুরু করতে হয় এক, এটা হ্যাঁ পরিমাণ কম, সারা বাংলাদেশে বেশি চাহিদাটা থাকে এটাই।
এটা পরিমাণ কম।
দুই এটা নেন আমরা ধরবো মাত্র 2 ইঞ্চি 18 টাকা পার পিস।
আচ্ছা,
এটার আবার 1 কেজি আবার
1 কেজি রাবার, এটার দাম কত ভাই?
মাত্র 480 টাকা,
এই রাবারটা মাত্র 480 টাকা, মানে 1 কেজি।
5000 পিসের উপর আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান। যেমন এই যে টেপটা একদম সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে যারা মফস্বল এলাকায় ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে একটি সন্ধানমূলক ভিডিও। তো ভিডিওতে সম্পূর্ণ কথা বলবে সুলতান ভাই। আমি ভিডিওর পিছনে যাচ্ছি সুলতান ভাই সাথে কথা বলার জন্য এবং বর্তমান দাম আপনারা জানতে পারবেন। আছি গাজী প্যাকেজিং। গাজী প্যাকেজিং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনারা বিভিন্ন রকম টেপ থেকে শুরু করে মানে পলিথিন থেকে শুরু করে যাবতীয় যা আইটেম সবকিছু পাবেন। কথা বলবেন সুলতান ভাই। সুলতান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে ভালো আছি।
ভাই অনেকদিন পরে তো একটা ভিডিও দিচ্ছেন, আমার অডিয়েন্সরা বারবার বলছে যে প্যাকেজিং এ সুলতান ভাইয়ের একটা ভিডিও চাই, গাজী প্যাকেজিং এর একটা ভিডিও চাই। তো অনেক দিনের পরে ভাই ভিডিও একটা হচ্ছে।
জি আমি এর কয়েকদিন আগে, কিছুদিন আগে আপনার মাধ্যমে একটা ভিডিও দিয়েছিলাম। আমি সারা বাংলাদেশ থেকে মোটামুটি অনেক পাইছি, কল পাইছি। তা যারা আমাকে মিস কল দিয়েছে তাদেরকেও আমি কল ব্যাক করে উত্তর দিতে চেষ্টা করছি আপনাদের ভিডিওর মাধ্যমে। ইনশাল্লাহ আমার বিগত মানে আমাদের মানে মনোযোগ 2 মাস আগে ভিডিওটা দিয়েছিলাম, এই 2 মাস থেকে প্রতিদিন আমার 2 জন 3 জন করে কাস্টমার দোকানে ইনশাল্লাহ অ্যাড হয়েছে। তা আজ পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে 60-70 জন সারা বাংলাদেশ আমার নতুন পার্টি অ্যাড হয়েছে। তো এতে যারা আবার নতুন আপডেট করে বলতে চাচ্ছেন যে নতুন ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ আজকে ভিডিওটা তার জন্য আমরা একটা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিব ইনশাল্লাহ।
সুলতান ভাই, আমরা তো এই যে প্যাকেজিং আইটেমগুলো সবগুলোর দাম জানবো, সেক্ষেত্রে কি আদার শপে থেকে কমে পাবে কি আপনার কাছে?
ইনশাল্লাহ আপনার যে কাপ্তান বাজার বা নবাবপুরের পাশে যে কাপ্তান বাজার, আমাদের এই যে লোকেশন সব যেখানে আপনারা নিতে চান, ইনশাল্লাহ আমি 99.9 মানে 100% গ্যারান্টি দিতে পারি আপনার যে সকলের কাছ থেকে আমার কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে মাল পাবেন। যেহেতু আমরা এখানকার গাম টাইপের ডিলার যে কোনো একটা আইটেম ধরবেন সেটারই আমরা ডিলার, ডিলার ছাড়া এখানে কোনো আইটেম আমাদের নাই।
গাম টেপের ডিলার এই যে একেবারে মানে ব্যানার আকারে করা আছে গাম টেপের ডিলার। তো সুলতান ভাই, এখন নতুন নতুন মালের আপডেট কি কি আছে ভাই?
সারা বাংলাদেশে বলতে গেলে যেগুলো আমরা সর্বপ্রথম দিয়ে মানে মানুষের কল করে যে ভাই আপনাদের গামটেপ এবং যে আপনার ওসাকা থেকে ধরে যে কি কি আইটেম আছে ওগুলো আগেই কল করে জানতে চাই।
আচ্ছা,
তা আসলে অনেকগুলো আইটেম আছে যে ডিলার, যেহেতু আমরা ওসাকার ডিলার, ওসাকার ভিতরে আমাদের 15-20টা আইটেম আছে।
ওকে ওকে,
এর ভিতরে যেগুলো এই যে নর্মালগুলো একটু দেখান, তারপরে এক নম্বরটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে এক নম্বরটা হলো, সেটা হলো এটা এক নম্বর ওসাকা গোল্ড।
এটা এক নাম্বার।
ওসাকা গোল্ড এটার লোক মালটা ছিল আগে একটু ছোট করতো, এখন আপডেট করার কারণে মাল একটু বড় করছে আর কি,
একটু বড় করছে, বড় করছে, বড় মানে ভিতরের যে রিংটা এটা একটু বড় করছে, তার মানে
বড় করছে এবং কি আমার মালের গজও বাড়াই দেওয়া হয়েছে।
আর টেপও একটু বাড়াই দেওয়া হয়েছে, সেক্ষেত্রে দামটা কি বাড়ছে?
জি না তা বাড়ে নাই, কিন্তু কোম্পানির প্রচারের সাথে কোম্পানির ডিসকাউন্টের সাথে আগে মানে দেওয়া দিচ্ছে যে মানুষকে বুঝো যে না আমরা রেট বাড়াইনি।
আচ্ছা, আমরা কোনটা থেকে দাম জানা শুরু করব?
প্রথমত যদি শুরু করেন আপনার গ্রামে আপনার এই সর্বপ্রথম এটাই চাহিদা বেশি থাকে ওসাকার ক্ষেত্রে, আমরা সেটা পাইকারি ডজন হলো 80 টাকা। এটার ভিতরে আমরা 3টা ব্র্যান্ড আছে, যেরকম আপনার দুজন নেন, এই যে লেখা আছে ওসাকা বেস্ট কোয়ালিটি, এই ওসাকা বেস্ট কোয়ালিটি বললে আমরা আপনাকে এটা দেবো।
বেস্ট
তারপরে যে অ্যাগ্রেড, ওসাকা অ্যাগ্রেড আছে, তারপরে যে ওসাকা 4G আছে, তারপরে আপনার যে ওসাকা T20 আছে, ওসাকা অ্যাকিং আছে, এবং কি যারা আপনার যে এই আপনার যে গাজী প্যাকেজিং এর আপনার যে পেডেলো থ্রেটে মিতাসা নিতে পারবেন, তারপর সে অ্যাওয়া নিতে পারবেন, তারপর মদিনা নিতে পারবেন, পেডেলো নিতে পারবেন।
আচ্ছা সুলতান ভাই, এটার দাম কত চলতেছে ভাই?
এটা তো আজকের বাজারে হলো 150 টাকা ডজন পাইকারি,
150 টাকা এই রোলটা নিয়ে থাকছে 12 পিস।
12 পিস মাত্র 12 টাকা 50 পয়সা পার পিস পড়তেছে।
সেক্ষেত্রে এক পিসের দাম আসতেছে মাত্র 12 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি, আবার এই মালটা ধরতেছেন, এই মালটা 115 টাকা ডজন, এটাও এক পিসের দাম,
ওকে, তারপরে 115 টাকা, এটাও এক পিসের দাম 20 টাকা।
এক পিসের দাম 20 টাকা চলে,
ভাই এইটার থেকে ভাই আপনি যে বললেন যে এইটার দাম হচ্ছে 150 টাকা আর এটা
50 টাকা। এটা হলো 115 টাকা পার ডজন,
115 টাকা, তার মানে আপনি যেটা ভিডিওতে বলছেন যে এটা 150 টাকা, এটা 150 টাকায় থাকবে। আর যেটা হচ্ছে 115 টাকা সেটা তো হচ্ছে একিং,
15 টাকা একিং, ওসাকা একিং 115 টাকা ডজন।
ওসাকা একিং 115 টাকা ডর্জন।
জি, ওসাকা 4G, 4G আমরা পাইকারি ধরবো 125 টাকা ডজন।
ওকে, তারপরে Osaka 4G 125 টাকা পার পিস আসতেছে।
আপনার পড়তেছে আপনার এই যে 11 টাকার চেয়ে আপনার কম, 10 টাকা 10.5 টাকা পিস পড়তেছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, 10 টাকা সামথিং একটু আসে।
জি,
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আপনাদের যে গামগুলো দেখতে পারেন, এটা গাজী প্যাকেজিং, মানে এটা গাজী থ্রেড টেপ, দুটো এটা নেন, আমরা পাইকারি রেট, আমরা কমিশন স্যার 88 টাকা ধরবো আপনাকে।
এই যে এই থ্রেড টেপটা কত ভাই? 88 টাকা। ওকে, এটা কয় পিস থাকছে ভাই?
8 টাকা, এটা A1, এটা ধরবো 10 পিস 88 টাকা, 8 টাকা 80 পয়সা।
10 পিসের দাম 88 টাকা, 8 টাকা 80 টাকা, অনায়াসে 20 টাকা বিক্রি হবে।
আর যারা পেট্রোলও নিতে চান পেট্রোলও পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাইকারি রেটে।
ওকে,
তারপর এই যে গাম ট্যাপের ক্ষেত্রে আছে, যেরকম স্টেশনারি ট্যাপ বলা হয়, এই যে স্টেশনারি ট্যাপ বলা হয়, যারা আপনার মনে করেন যে এই যে এগুলো পাতলা নিতে চায়।
স্টেশনারি টেপ, এগুলো কস্ট টেপ বলে এলাকায় আর কি। তো এগুলো কত করে ভাই?
জি, এটা হলো 101 যেটা মাত্র 20 টাকা রোল, আর 202 যেটা আমরা পাইকারি রাখবো 30 টাকা রোল। আমাদের এখানে মডেল নাম্বার দেওয়া আছে, মডেল অনুযায়ী পাবেন।
এইটা 202 ভাই, 202 মাত্র 20 টাকা রোল, 30 টাকা।
না 30 টাকা, মাত্র 30 টাকা।
তার মানে 30 টাকায় কয় পিস থাকছে ভাই?
আর 30 টাকা পাইতেছে মাত্র 12 পিস।
12 পিস। এক পিসের দাম আসতেছে কত?
বা 30 টাকা হলে আপনার 2.5 টাকা পিস পড়ে আপনার।
2.5 টাকা পিস করে 10 টাকা বিক্রি, অনায়াসে 10 টাকা বিক্রি হবে।
জি, 1 টাকা 88 পয়সা পার পিস, মাত্র 20 টাকা রোল।
1 টাকা 88 পয়সা। ওকে, তারপরে
তারপরে যে মডেলগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে, যত বড় নেবেন খালি মডেল চেঞ্জ হবে। যারা আপনার ওসাকা ডিআর, সারা বাংলাদেশে আপনার যারা ডিআর চান, ডিআর ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এটার দুইটা কালারই ভালো চলে, কালো এবং হলো আপনার সাদা। এই কালো এবং হলো লাল চলে আর কি ভালো।
ডিয়ার, ওকে, তাই ওকে ওকে,
তারপরে যে আপনার এই যে ধরেন ওই যে গামটেপগুলো নিতে পারেন, দুই মানে মাত্র আমরা 8 টাকা পার পিস ধরবো, 2 ইঞ্চি মাত্র 8 টাকা পার পিস।
এগুলো কত করে ভাই? এগুলো মাত্র 8 টাকা পার পিস, যেটাই নেবে 8 টাকা, অনায়াসে তো 20 টাকা বিক্রি হবে
8 টাকার মাল যে কোনো জায়গায় যাবেন, এটা আপনার 20 টাকা অটোমেটিক চলে।
অটোমেটিক। তারপরে
তারপর বিভিন্ন আইটেম আছে, আপনি একটু যদি আমরা অনেক কিছু বলে শেষ করতে পারবো না, যদি আস্তে আস্তে আপনারা ভিডিওতে দেখেন আর উপকৃত হন, আমাকে স্ক্রিনশট করবেন, আর স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাই এটার কি প্রাইস, আমরা বলবো।
আচ্ছা, এটা কি ভাই?
এটাকে গুটি র্যাপিং পলিথিন বলা হয়, যে কোনো জিনিসকে পেঁচানো যায় সহজে, এটা ম্যাগনেটিক পলিথিন বলা হয়।
গুটি র্যাপিং। আচ্ছা, ম্যাগনেটিক পলিথিন, মানে পেঁচালে লেগে যাবে।
হ্যাঁ, পেঁচালে লেগে যায়, এই যে লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে আপনারা পেঁচাইতে পারবেন এই এই র্যাপিংটা দিয়ে।
জি,
এটার দাম কত ভাই?
এটা পাইকারি হলো 85 টাকা।
মাত্র 85 টাকা, এক পিস 85 টাকা,
জি, আবার এর চেয়ে একটু ছোট আছে, ছোটোর গোলা রেট কম, মাত্র 78 টাকা রেট।
মাত্র 78 টাকা। ওকে ওকে, তারপরে ভাই এই জায়গায় দুইটা কালার আছে, সাদাও আছে।
সাদাটা এখন আর আসে না, আগে এক সময় আসতো, এখন আর আসে না, চলে না।
এখন এইটা চলে।
জি, এখন এই যে চাহিদা আছে দেখতে পারেন,
ওকে, তারপরে আচ্ছা,
এই যে ডায়মন্ড, জি
ডায়মন্ড র্যাপিং পেপার,
জি, এটা পাইকারি রাখবো মাত্র 105 টাকা পার পিস। আর যারা একটু
মাত্র র্যাপিং পেপার মাত্র 105 টাকা। ওকে
জি, আর যারা এটা নিতে চান আমরা মাত্র হলো 90 টাকা পার পিস।
ওকে,
দেখতে সেম, খালি ছোট আর বড় আর কি।
ছোট আর বড়। ওকে,
তারপরে যেটা আছে বড়, র্যাপিং করার জন্য চলে।
এটা কত ভাই?
আবার যারা বলে আপনার জেল টেপ,
জেল টেপ, জেল টেপ
এই যেটাকে বলা হয় জেল টেপ। আর যারা এই যে এটা হলো জেল টেপ বলা হয়। আর এটা হলো অনলাইনে অনেক প্রচুর চাহিদা, যারা আপনার যে টিনের ছিদ্র বন্ধ করার জন্য বা যে কোনো টাঙ্কিকে আপনার লাগানোর জন্য আপনার সহজ হয়ে যাবে।
ওই টিনের ছিদ্র বন্ধ করার জন্য যেটা। ভাই আসলে কি এটা কাজ হয়?
1000% কাজ হবে ইনশাল্লাহ।
1000%।
জি,
মানে এই যে টিনের ছিদ্র যে বন্ধ করে ভাই, এটার দাম কত
এটা হলো 2 ইঞ্চি, দাম হলো মাত্র 400 টাকা। অনলাইনে দেওয়া আছে 750 টাকা। আমাদের অনলাইনে প্রাইস আছে, আমরা নিজের এটা দেওয়া রাখছি প্রায় 700 টাকা, 750 টাকা, 700 টাকা।
ভাই? আপনাদের অনলাইনে পেজের নাম কি?
আসলে এটা এখানে বলতে গেলে এখানে খালি বিরক্ত হবে, এই জন্য চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন যেহেতু দোকানের এটা, এই দোকান থেকে এটা আসে মাত্র আমরা 2 ইঞ্চি 400 টাকা পার পিস নেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম মাত্র 400 টাকা অনলি পার পিস। ভাই এটা যদি কেউ 3 পিস নিতে চায় বা 2 পিস নিতে চায়, সেক্ষেত্রে পাইকারি
এটা অনলাইন বুকিং এর খরচ দেবে, যেহেতু আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, এক পিস দিলেও পাঠিয়ে দেবো। আমাদের এটা এক পিস নিতে পারবে।
এক পিস নিলেও নিতে পারবে। ওকে ওকে, কারণ আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি, এটা জেল টেপটা ওয়ালের টাইলসের মধ্যে যারা সেফটি ছাড়া ব্যবহার করতে চায়, ধরেন যে একটা লোকের কিছু লাগাবে,
তারপরে জেল টেপটা, আচ্ছা আচ্ছা, এটা এপিটোপিট দুই পিঠে আপনার আঠা আছে।
জি,
ওকে, এটার দাম কত ভাই?
এটা ভিতরে কোয়ালিটি আছে, একটু দেখিয়ে নিই যে আপনার এটা অনলাইনে দেওয়া আছে আমরা 350 টাকা, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 120 টাকা পার পিস। 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা। ভাই এগুলা আপনার তো 120 টাকায় দিয়ে অনায়াসে 250 টাকা বিক্রি করা যাবে, 200 250।
আমরা নিজেরাই অনলাইনে 300 টাকা 350 টাকা দিয়ে রাখছি।
রাইট,
কেন দিয়ে রাখছি পেজে, যে এখানে একটা দুইটা নিয়ে সারাদিন টকিং হয়তো, এই জন্য আমরা ওই সাবজেক্টের রেটটা বেশি,
টকিং হয়, রাইট, এটা দামটা বেশি। আর যারা পাইকারি নেবে ভাই কোনো দাম দর হবে না, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস 120 টাকা।
যারা এই আইটেম কস্টে জাতীয় মানে প্যাকেজিং যত আইটেম আছে ভাই, যারা নেবেন বিশেষ করে কোনো দাম দর করবেন না, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না, ঠিক আছে না সুলতান ভাই?
ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে ভাই অনেকে আছে সুপার গ্লু নিতে চায়,
সুপারগুলো আমরা যেহেতু প্রতিষ্ঠানের নাম গাজী, প্রতিষ্ঠানের নাম গাজী, তাই আমরা নিজেরাই গাজী ব্র্যান্ড দিয়ে আমাদের এটা এই গাজী ফার্স্ট সুপারগুলো লাগানো হয়েছে। 100 গ্রাম, 100 গ্রাম ধরো মাত্র হলো 66 টাকা পার পিস।
100 গ্রাম মাত্র 66 টাকা। ওকে, 50 গ্রাম
আবার এই যেটা আছে আপনার 50 গ্রাম মাত্র 33 টাকা পার পিস।
মাত্র 33 টাকা। ওকে,
যারা আরও কম দামে চান, এই যে বেস্ট গায়ের রেট দেওয়া আছে 50 গ্রাম, মূল্য দেওয়া আছে 80 টাকা, কিন্তু না, আমরা নিচে মাত্র 27 টাকা পার পিস, মাত্র 27 টাকা।
মাত্র 27 টাকা। ওকে ওকে ওকে, তারপরে এটা কি ভাই?
এটা হলো যে আপনার এটারই একটা ফিন, মানে আমরা এটা এক্সট্রা দিয়ে দিই, যারা পাইকারি নেয় তাদের জন্য এরকম বোতল একটা করে দিয়ে দিই, যারা আপনার সেদ্ধ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সিদ্ধ করার জন্য।
ইনশাল্লাহ আমাদের আইটেম আছে, আপনি একটু দেখাইতে পারেন।
তারপরে সুলতান ভাই এই যে এটা তো অনেক চাহিদা, এই কলম মার্কার পেন
হ্যাঁ, এটা বলা হয় মার্কার। জি, এটা পাইকারি ধরবো আমরা 170 টাকা ডজন।
170 টাকা, মাত্র 170 টাকা।
এটাও 170 টাকা ডজন, 12 পিস।
100, এটা কয় পিস আছে ভাই?
12 পিস মাত্র 170 টাকা, সম্পূর্ণ পাইকারি।
জি জি, সম্পূর্ণ পাইকারি।
তারপরে এই যে এইগুলা কত করে ভাই? এইগুলা পিস আসতেছে কত পার পিস?
এটা একটু ইন্টারন্যাশনাল মাল, খুব ভালো, সিগমা ফ্লো। এটা দাম হলো মাত্র হলো 55 টাকা পার পিস, 660 টাকা ডজন।
সিগমা ফলো মাত্র 55 টাকা।
জি, আদার্স আছে আরো কিছু দেখেন, দেখাই দেন আপনি। যে আমরা অনেক সময় এই লাইনে গেল বদলে আইটেম আছে যাগুলা মানে অনেক সময় ভিডিওতে অনেক সময় বলা যায় না, এটাকে বলা হয় মাস্কিং ট্যাপ বলা হয়।
ভাই এটা কি টেপ বলে ভাই? মাস্কিং টেপ। এটা কি কি কাজে ব্যবহার করে?
এটা রঙের কাজে ব্যবহার করা হয়। তারপর আপনার যে কোনো আপনার জন্য একটা পার্সেল পাঠাবেন, এটার উপর লিখিত করে আপনার পাঠাতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার রেট একটু পরিমাণটা বেশি। আপনাদের যে প্রথমে শুরু করতে হয় আমাদের এই যে এর থেকে শুরু করতে হয় এক, এটা হ্যাঁ পরিমাণ কম, সারা বাংলাদেশে বেশি চাহিদাটা থাকে এটাই।
এটা পরিমাণ কম।
দুইশো এটা নেন, আমরা ধরবো মাত্র 218 টাকা পার পিস।
আচ্ছা, 18 টাকা পার পিস,
আর 18 টাকা পার পিস। তার চেয়ে একটু আপডেটটা নেন, এই যেটা ধরবো আমরা মাত্র 25 টাকা পার পিস।
মাত্র 25 টাকা পারবে। ওকে, তারপরে 35 টাকা।
আর এটা ধরবো মাত্র 35 টাকা পার পিস। জি,
ভাই এটা সর্বনিম্ন কত থেকে আছে এই টেপটা ভাই? সর্বনিম্ন
এটা সর্বনিম্ন তো রেট আছে 8 টাকা থেকে রেট।
8 টাকা থেকে সর্বোচ্চ
সর্বোচ্চ আছে আমাদের 230 টাকা পার পিস। 230 টাকা যেটা হবে সেটা 1 কেজি ওজন হবে, পাতলা ববিন দিয়ে, এরকম পাতলা ববিন হবে, 1 কেজি ওজন হবে।
230 টাকা 1 কেজি।
1 কেজি মাল মেপে নেবেন, আমরা ধরো পাইকারি 230 টাকা।
ওকে ওকে। দর্শক আসলে এই জায়গায় মানে দেখাতে গেলে মানে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই। এই যে এটা কি টেপ ভাই?
এটা একটা মানুষের যে বাচ্চাদের যে ছোট বই থাকে না, বইয়ের গুলো যে আর্টিস্টগুলো দেয়, তখন ডিজাইনের ক্ষেত্রে এটা লাগে মাত্র 5 টাকা পার পিস।
বইয়ে। আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা পার পিস,
এটা গ্রামে গঞ্জে এটা চলে 20 টাকা।
20 টাকা, এটা মাত্র 5 টাকা। তারপরে সুলতান ভাই এই যে এইগুলো কত করে?
এগুলো বিভিন্ন আইটেম আছে, যেরকম আমরা কালারটাই হলো মানে এই কালার চা, তারপর ব্রাউন কালার চা, এই সাদা আর এটার ক্ষেত্রে একই আর কি দাম।
তারপরে জন্ডিস কালার, এটা কি কালার বলে ভাই? Jaundice colour.
এটাকে বলা হয় জন্ডিস কালার।
এটা কি আপনাদের নাম দেওয়া ভাই?
না, এটা কালারটা দেখতে জন্ডিস কালারের মতন, এই যে মানুষের জন্ডিস হলে যেরকম কালার হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে মানি রাবার কত ভাই?
এটার আবার হলো আমরা কেজি হিসেবে বিক্রি করি, বর্তমান বাজার চলতেছে 480 টাকা। এটা রেট হাফ ডাউন করে আপনার দুই জি
1 কেজি 480 টাকা। 1 কেজিতে কয় হাজার থাকবে?
5,000 5,500 পিসের মতন থাকে 1000,
5000 প্লাস থাকবে, মাত্র 480 টাকা।
আপনার হলো 480 টাকা।
তারপরে ভাই এই যে এই টেপটা,
এটাকে বলা হয় আপনার যে ঝাড়ুতে ব্যবহার করা হয়, তারপরে আপনার বিভিন্ন ককশিটে ব্যবহার করা হয় পেঁচানোর জন্য, যাকে বলা হয় কালার গাম টেপ বলা হয়। এটার ভিতরে 7-8টা কালার আছে, যে কোনো যে কালার নিতে চান নিতে পারবেন।
এটা কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
এটা আপনাদের যে প্র্যাকটিক্যাল দেখাতে চান, তাই আমরা দেখাতে চাই, যেরকম আমরা এই যে রেক্সিন টেপ বলা হয়, এই যে ধরেন এই যে ট্যাপটা আছে, দুই যে এটা নিতে শুরু চলেন, মাত্র এটা আমরা ধরবো 16 টাকা পার পিস। এটার ভিতরে 6টা কালার আছে, মাত্র 6টা কালার আছে, যে কোনো নেন আমরা 16 টাকা পার পিস রাখবো।
মাত্র 16 টাকা। ওকে, 6 টাকা,
দুই যে হচ্ছে আপডেট নিতেছেন তাহলে যে প্যাকেটের ক্ষেত্রে আছে পিছনে, ওই যে প্যাকেট রেক্সিন টেপ বলা হয় আর কি।
16 টাকা। প্যাকেজ রেক্সিন টেপ এইভাবে আলাদা আলাদা করা আছে, একটা একটা করে সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করা আছে, অনেক কালার আছে।
ভাই আপনার অনেক কালার আছে এখানে, ছয়টা কালার হয় আর কি।
অনেক কালার আছে ভাই, মানে এই জায়গায় 6টা কালার আছে। আর যারা এই সুপারগুলো নিয়ে ব্যবসা করতেছেন ভাই, এটা খুবই লাভজনক ব্যবসা। সুলতান ভাই, আমি যদি আপনাকে আপনার শপটা যদি আরেকটু দেখাই, মানে এই জায়গায় মূলত আপনাদের কাছে কি কি ধরনের মাল পাবে না, মানে মানে সব ধরনের মাল তো আপনাদের কাছে আছে।
প্যাকেজিং আইটেমের জগতে যেরকম আমরা পলিথিনের ব্যবসা করি, এটা একটা প্যাকেজিং আইটেম পড়ে।
এই যে পলিথিনগুলো কেমন দাম ভাই?
এটা পলিথিনগুলো আসলে বিভিন্ন অনেক সময় এটা পরিবর্তন হয়, যেরকম রোল হিসাবে যদি নেন, আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো দোকানে আমরা 180 টাকা কেজি সেল করে থাকি। ও গ্রামে গঞ্জে 250 টাকা 220 টাকা কেজি বিক্রয় হয়।
180 টাকা, মানে 180 টাকা কেজি।
জি, 180 টাকা কেজি।
180 টাকা কেজি আপনার যে কোনো পলিথিন নিতে পারবেন।
জি,
তাছাড়া ভাই, আসলে ভাইয়ের দোকানটা অনেক বড়, মানে এই জায়গায় আইটেমের ভাই এই টেপটা কত করে চলে ভাই এখন?
ওইটাই যে আপনার জেরক্সে অনেক কলাম 6টা কালার হয়, এটাই হলো এটা।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই
এটা হলো আপনার সিং পলিথিন বলা হয়। যে কোনো যারা মোবাইল ল্যাবেলিং করতেছেন, যে কোনো বক্স হটগান দিয়ে লেবেলিং করতেছেন, আমরা এরকম এই মূল পলিথিন হলো যেটা আর কি, এটা হলো যেটা আর কি।
র্যাপিং করতেছেন। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এই মানে কোনো কিছু যদি র্যাপিং করতে চাই হট গান দিয়ে, এই যে এইটাই হচ্ছে ওই এই পলিটা হিট দিলে এই শক্ত হয়ে যাবে।
তাহলে এটা এই পলিথিনটা, জি জি, এটা কেজি হলে ধরবো আমরা আপনার 280 টাকা পার কেজি, যে কোনো সাইজ।
সেক্ষেত্রে ভাই এই পলিটার দাম কত ভাই? 280 টাকা পার কেজি। তাছাড়া তো আপনার এই জায়গায় হিউজ কোয়ান্টিটি আছে, মানে আপনার এই জায়গায় যদি আপনাদেরকে দেখাই মানে কি পরিমাণ মাল স্টকে আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আর ভাই আমরা চাই, আমরা কখনো মনে করেন ফেক ভিডিও করি না, কারণ আমরা আমাদের যে চ্যানেল বা পেজ, আমরা চাই সম্পূর্ণ রিয়েল ভিডিও করতে, কোনো রকম মানে ফেক ভিডিও আমরা করি না। আর আমাদের ভিডিওটা যদি কেউ কেটে মানে দুই নাম্বারই করে, সে তার জন্য কিন্তু ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না এবং দোকানের ওনারও দায়ী না। তারপরে সুলতান ভাই, এই যদি এই সুপারগুলো যে প্যাকেট যেটা আছে, এগুলো যদি প্রাইসের একটু ধারণা দিতেন।
দুই যে আপনার সুপারগুলো যেটা আছে, এটা হলো আপনার ম্যাজিক সুপারগুলো, আমরা ধরবো মাত্র 140 টাকা ডজন।
140 টাকা, ওকে,
আর যে কালো পাতা যেটা আছে, এটা ধরো মাত্র হলো আপনার 100 টাকা পাতা।
100 টাকা বাদ। তারপরে ভাই
জি, তারপর ম্যাগ আছে সুপারগুলো 100 টাকা পাতা।
100 টাকা ভাই, তার মানে পার পিস আসতে কত যদি একটু বলতেন?
আপনার 8 টাকা কত হবে, 8.5 টাকা পার পিস পরে আপনার।
8.5 টাকা ভাই, 8.5 টাকা দিয়ে নিয়ে অনায়াসে তো 20 টাকা বিক্রি করতে পারে,
ওইটা গায়ের রেট দেওয়া আছে 20 টাকা, 20 টাকার কম আমরা কখনো বিক্রি করি না, এক পিস ক্ষেত্রে দুই পিসের ক্ষেত্রে।
20 টাকা, রাইট। এক দুই পিসের ক্ষেত্রে আপনার এটা হচ্ছে দোতলা শপ, এটা মানে এই শপের উপরে গোডাউনের সিস্টেম আছে, আর ভাইদের আরো প্রতিষ্ঠান আছে, আরো কয়টা প্রতিষ্ঠান আছে ভাই সুলতান ভাই?
আমাদের এই প্রতিষ্ঠান আছে এই মার্কেটে দুইটা।
দুইটা,
আমরা এখানে সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেছে। আমরা এই যে লোকেশনটা যদি নেন,
মানে এই জায়গার থেকে দুইটা অপারেট করে, দুইটা শপ। সুলতান ভাই এইগুলার কেমন দাম ভাই?
আমরা প্রথমত যারা বাংলাদেশে প্রাণকেন্দ্র থেকে যে রিং করেন কাঁকড়া বেশি নিতে চান, আমরা যে বস্তা হিসেবে নেন আমরা 78 টাকা পার কেজি রাখবো।
78 টাকা পার কেজি,
যারা একটু ভালো চিকন চান, একদম 100% শুকনা চান, যদি এটা না হাতি ব্র্যান্ডের মাল, আমরা বস্তা হিসেবে নেন আমরা পাইকারি রাখবো 105 টাকা পার কেজি, 105 টাকা পার কেজি।
105 ওকে ওকে,
তারপরে আপনার এটা ইন্টারন্যাশনাল সাদা, যাকে বলা একদম ভালো ব্র্যান্ডের।
ইন্টারন্যাশনাল সাদা,
জি, এটা ব্র্যান্ড হলো লিরা ব্র্যান্ড। যদি লিরা ব্র্যান্ড নিতে চান তাও পারবেন। যে র্যাপিং করতে পারবেন এগুলা 1 কেজি র্যাপিং মাত্র 220 টাকা পার পিস, 1 কেজি।
মাত্র 222 টাকা। ভাই এই রাবারের প্যাকেট কত ভাই?
এটার আবার 1 কেজি আবার
1 কেজি রাবার, এটার দাম কত ভাই?
মাত্র 480 টাকা,
এই রাবারটা মাত্র 480 টাকা, মানে 1 কেজি 5000 পিসের উপরে আসবে।
5000 পিসের উপর আসবে।
তারপরে সুলতান ভাই এই পেপারগুলো কত করে? এই যে পলিথিনগুলো,
ওই যে যারা এগুলো বলা হয় তারপরে লুল বলা হয়, যদি তেরপাল নিতে চান তাহলে আমরা এই 17 কেজি ওজন থাকবে একটা রোলে, আর 98 গজ থাকবে, আমরা রাখবো 4750 টাকা রাখবো, 750।
তিরপল, হ্যাঁ আচ্ছা, 4750 টাকা। তারপরে ভাই এইগুলা খুবই চলে ভাই,
জি, এগুলো ভাই বলা হয় পিপি বেল, যারা মুড়া বান্ধে, যারা আবিজাবি আপনার এই ধরেন যে আপনার কার্টুন টার্টুন বাঁধতে চান তারা নিতে পারবেন।
কার্টুন বান্ধেন,
এটা ধরবো 5 কেজি মাল মাত্র 270 টাকা, 5 কেজি, 5 কেজি 270 টাকা, 54 টাকা কেজি পড়ে।
5 কেজি 270 টাকা, 54 টাকা কেজি পড়ে। ওকে, তারপরে ভাই এই যে এগুলো তো সব দেখানো হয়েছে, প্রায় সবই দেখানো হয়েছে। এই যে এই পলিটা কত করে ভাই?
এটা হলো আপনার হ্যান্ডেল পলিথিন বলা হয়। হ্যান্ডেল পলিথিনের ক্ষেত্রে যদি নেন আমরা পাইকারি এগুলো মাত্র 160 টাকা কেজি।
হ্যান্ডেল পলিথিন 160 টাকা। এই সুলতান ভাই, অনেকে আছে যে এলাকার হচ্ছে ইয়াং জেনারেশন একেবারে, তারা যদি আপনার কাছে 5000 টাকার মাল নেয়, যেমন এই যে এই টেপটা, তারপরে এই যে আপনার যেটা থ্রেড টেপ এইগুলা, তারপরে মোটামুটি যেগুলো আর কি খুবই এলাকায় চলে, মফস্বল এলাকায়, সেইগুলা 5000 টাকা নিয়ে যদি ব্যবসা করে সেক্ষেত্রে কেমন টাকা প্রফিট করতে পারবে?
যেই জায়গাতে আমরা 8 টাকার মালটা আমরা নিজেরা এখানে বসে 14 টাকা 15 টাকা পাইকারি বিক্রি করি, যদি আমরা 8 টাকা ধরি আর আপনারা যদি সেটা 14 টাকা বা 15 টাকা দেন, তাহলে আপনার 5000 টাকা মাল আপনার 7-8 হাজার টাকা একদম প্রতিদিন যদি বেচতে পারেন, তারপর 2000 টাকা পার নির্মাতন থাকবে
2000 টাকা পার দিন, পার ডে থাকবে। তো ভাই অনেকে আছে যে আপনার সর্বপ্রথম 5000 টাকার আপনার কাছে মাল নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে কিনা 5000 টাকা?
ইনশাল্লাহ। 5000 টাকা শুধু যে আপনি 100 টাকার যেরকম এক রোল মাল আপনি স্যাম্পল চান, আমরা এক রোল মাল আমরা ট্রান্সপোর্টে পাঠাতে পারবো, মানে আমাদের কোনো বাধা নেই, যেহেতু আমাদের অনলাইন সার্ভিস দেওয়া থাকে।
সেক্ষেত্রে পেমেন্ট দেওয়া লাগবে?
যেহেতু আমাদের লোকেশন সবগুলো আপনাদেরকে চার দাওয়াত রইল, আপনারা আসবেন, দেখে ভালো করে পরিদর্শন করে আমাদেরকে দেখে যাবেন। আর মূলত বিষয়টা আমরা কন্ডিশনে মাল পাঠাইতাম, যে সারা বাংলাদেশে অনেকে রিং দিয়ে মাল নেয়, মাল উঠায় না, এই জন্য আমরা আর কন্ডিশনে যাচ্ছি না। যারা আমাদের লোকেশন সব বা আমাদেরকে বিশ্বাস করবেন,
আপনাদের কার্ডটা যদি মানে আপনাদের সকল ধরনের এই জায়গায় লোকেশন থেকে, কন্ট্যাক্ট নাম্বার থেকে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে, এটা হচ্ছে গাজী প্যাকেজিং, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই যে আছে bank account number, Dutch Bangla, Islami, BRAC সব ধরনের এই জায়গায় আছে, রহমান প্যাকেজিং নামে, অ্যাকাউন্ট নামে।
bank account number দেওয়া আছে Rahman packaging.
তো যারা
আমাদের প্রতিষ্ঠান দুইটা তো, যে সর্বপ্রথম যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানের নাম হলো Rahman packaging.
Rahman packaging.
Rahman packaging কেন আছে, যাতে আমরা যেহেতু সারা বাংলাদেশে অ্যাকাউন্ট সংখ্যাটা বেড়ে যায়, এই জন্য আমরা অ্যাকাউন্ট সংখ্যাটা না, দুইটা দোকানে প্রচারের জন্য আমরা ওইটার অ্যাকাউন্ট নাম্বারটা এটা আমাদের দিয়ে রাখলাম।
ওকে, আচ্ছা আচ্ছা। তো ভাই সুলতান ভাই, আবার এই অনেকে আছে যে এই মালগুলা নিয়ে মনে করেন এলাকায়, একদম এলাকা মফস্বল এলাকায় থেকে নিতে চায়, সেক্ষেত্রে একদম হোম ডেলিভারি দেওয়া পসিবল?
জি, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানা দেবেন, আপনাদের লোকেশন দেবেন, যেই ট্রান্সপোর্টে বলবেন আমরা ওই ট্রান্সপোর্টে আমরা বুকিং দিয়ে থাকি।
তো ধন্যবাদ ভাই।